তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my channel. তো আজকে আমি যাচ্ছি, কি বলবো, দীঘা যাব, ঠিক আছে। অনেক দিন পরে আমি দীঘা যাচ্ছি, কারণ এরপরে বাড়িতে থাকবো কি থাকবো না সেটা জানি না। তো এই জন্য আমি যাচ্ছি না একলা, ঠিক আছে। তো আমি আর আমার বন্ধুরা সবাই মিলে একসাথে দীঘা বেরোচ্ছি, যাব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কিন্তু তারা নিচে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আমার সব কিছু কমপ্লিট, রেডি হয়ে গেছে। এবার আমি যাব, ঠিক আছে। তো চলো, মানে যে আজ থেকে শুরু করে যতদিন থাকবো বা কিছুদিন, আমি আশা করি আজকে নাইটটা সে ওখানে থাকবো। তো এখন থেকে শুরু করে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো আশা করি মজা আসবে, আর পুরোটা দেখানো তোমাদের চেষ্টা করব। আর আমার ভিডিওটা যাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আর আমার চ্যানেলে যারা নতুন, ঠিক আছে, তো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করো। চলো, তারা চলে এসেছে সবাই, তো এবার আমাকে যেতে হবে নিচে। চলো let's go. তো বন্ধুরা এখন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ আমি আমার সাইকেল, তো আমার পিছনে দেখতে পাচ্ছ চিটিংবাজি বন্ধুরা আসছে, তারা একসাথে আসছে। আর সামনেই তো আমরা অনেকে সবাই একসাথে যাচ্ছি, ঠিক আছে। মোটা ভাই।
সায়নকে আগে হাওয়া খাওটু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবেমাত্র আমরা সাইকেল রেখেছি, ঠিক আছে। এবার তো আমরা গাড়ি ধরতে যাব। তো আমরা অটোতে উঠে পড়েছি, এবার আমরা যাব ট্রেন ধরতে রেল স্টেশনের দিকে। চলো let's go.
তো বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, ঠিক আছে। তো এখন আমরা ট্রেন ধরতে যাচ্ছি। তো বর্তমানে আমরা ট্রেন ধরতে যাচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি আমার পিছনে কিছু বন্ধুরা আসছে, আর কিছু কিছু বন্ধু সেখানে আছে। তো চলো ট্রেন ধরে টিকিট কাটবো আগে, তারপরে ট্রেনে উঠবো, ঠিক আছে। চলো। আর আমার ভিডিওটা যারা দেখছো নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, ঠিক আছে। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মোটা ভাই টিকিট কাটছে। তো বন্ধুরা আজকে আমাদের কি বলবো আর, আমাদের লাক খারাপ আর আমাদের ভাগ্যটাই খারাপ। আর আমরা ট্রেনে উঠতে না উঠতেই আমাদের ট্রেন একটা বালি গাড়ির সাথে ধাক্কা খেয়েছে। তো ট্রেনটা খারাপ হয়ে গেছে, তো এই জন্য আমাদের গরমে দাঁড় করে রেখেছে। তোমাদের দেখাচ্ছি চলো যে ট্রেনটার অবস্থা কি হয়েছে সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে বালি গাড়ির সাথে, এই জন্য চারপাশ মানে ট্রেনের সামনে পুরোটাই বালি ভর্তি হয়ে আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই নিচে পুরো ভেঙে ঢুকে গেছে পুরো, মানে কি তাহলে ভাবো কি জোরসে অ্যাক্সিডেন্টটা হয়েছে। যা ভাগ্য ভালো যে আমরা বেঁচে গেছি, কারণ ট্রেনটা পাতি থেকে সরেনি। আর যদি পাতি থেকে সরে উল্টে যেত তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত বন্ধু, সত্যি কথা বলছি, খুব অবস্থা খুব খারাপ হয়ে যেত। আর বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনটা অ্যাক্সিডেন্ট করার জন্য অনেক সময় দাঁড়িয়ে যাচ্ছে, তো মিনিমাম আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে আছে। তো সেই জন্য সবাই ট্রেন থেকে নেমে ওই মানে রাস্তার দিকে যাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ আমরা নিচে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা সবেমাত্র দীঘায় পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ তো কি কষ্ট তোমাদের কি আর বলবো, ঠিক আছে। তো মানে কোনোদিনও হয়নি, মানে মরতে মরতে প্রায় বেঁচে গেছি বলতে পারো। মানে এতবার দীঘা এসেছি, এইবার মানে কি বলবো দুর্ঘটনা ঘটেছে, ঠিক আছে। ব্যাড লাক, পুরো আমাদের ব্যাড লাক।
কি বলবো কোনো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা দীঘা প্ল্যাটফর্মে আছি। তো আমরা এবারে রুমের দিকে যাব, মানে রুম খুঁজবো, ঠিক আছে। তো আর বন্ধুরা আজকে ট্রেনটা আসতে প্রচণ্ড প্রচণ্ড লেট করে দিয়েছে, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টার বেশি লেট করে দিয়েছে ট্রেনটা আসতে। তো চলো একদম রুমে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা সবেমাত্র রুমে এসেছি, ঠিক আছে। তো অনেক খাটাখাটনির পরে একটা রুম পেয়েছি, তো আমি রুমে এসেছি। তো এবারে আমরা যাবো একটু সমুদ্রে স্নান করতে, ঠিক আছে, স্নান করতে। আর দেখতে পাচ্ছি এরা স্নান করতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তো সবাই রেডি হয়ে গেছে, তো আমি শুধু বাকি আছি। দেখতে পাচ্ছি আমি এখনো অবধি কোনো করিনি। তো আমরা যাবো সমুদ্রে স্নান করতে, তো সেই মজা করবো, চিল চিল, সেই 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 চিল মেরে কাটিয়ে দাও।
মেরে কাটিয়ে দাও,
তো চলো আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, তো আমি যাব, ঠিক আছে। চলো ড্রেস আপ করে নিই।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি নদীতে স্নান করতে। তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ আজকে এসেছে, আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এই জন্য এখন বর্তমানে মানুষজন কম আছে, কিন্তু আজকে প্রচুর প্রচুর মানুষ এসেছে সমুদ্রে স্নান করতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধুরা সবাই মিলে বসেছি নদীতে, মানে কি বলবো ঢেউতে এত স্রোত যে আমাদের ঠেলে দিচ্ছে। আর আমি আর আমার বন্ধুরা সবাই একসাথে বসে মজা করছি।
তো বন্ধুরাই দেখতে পাচ্ছ প্রচুর মানে আজকে নদীতে নামতে লেট হয়ে গেছে, তো 5:30 5টা বেজে গেছে। তো আজকে মানে রুম খুঁজতে 5টা বেজে গেছে, তো লেট হয়ে গেছে। আর তোমরা জানো ট্রেন দুর্ঘটনা হয়েছিল, তো সেই জন্য ট্রেন দুর্ঘটনা হয়েছিল, ওই জন্য একটু আসতে লেট হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, কালকে আছি, কালকে নদীতে নামবো। তো দেখতে পাচ্ছ, তো আমরা এখন নিউ দীঘা দিকে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা এখন নিউ দীঘা দিকে যাচ্ছি, ওইখানে স্নান করবো, চলো।
তো বন্ধুরা দীঘার সৌন্দর্যটা দেখো পুরো অপূর্ব, তোমরা দেখলেই ফিদা হয়ে যাবে ভাই। আর আমার ভিডিও যারা যারা দেখছো, কারা কারা দীঘা এসেছো বা আসোনি প্লিজ কমেন্টে জানাও। তো বন্ধুরা দীঘায় ঘুরতে ঘুরতে আমরা কর্ণাটক কিনে নিয়েছি খাবো বলে, আর আমার তিনজন বন্ধু আছে বর্তমানে, আর তারা নিউ দীঘাতে এসে তারা হারিয়ে গেছে, তাদের খুঁজে পাচ্ছি না, এই জন্য আমরা রিটার্ন রুমের দিকে যাচ্ছি, ঠিক আছে।
তো এখন বর্তমানে রেডি হয়ে গেছি, তো অন্ধকার হয়েছে, তো আমরা ঘুরতে যাবো, ঠিক আছে। তো সবাই প্রস্তুত হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা রুম বন্ধ করে নিচে যাব, তো ওইখানে নিচে ঘুরবো, ঠিক আছে। চলো নিচে যাই।
তারা সবাই এগিয়ে চলে গেছে, তো আমি এখন যাচ্ছি। চলো নদীর ধারে ওইখানে, মানে রাত্রে অসম ভিউ, কি বলবো।
তো বন্ধুরা, আমি আর আমার বন্ধুরা সবাই চলে এসেছি। তো আমরা এখন এখানে ঘুরবো, ঠিক আছে। আর রাতে ভাই কি বলবো, রাতে অসংখ্য মানুষজন ঘোরাঘুরি করছে দেখতে পাচ্ছ, আর অসংখ্য দোকান পসারে বসেছে। তোমাদের পুরোটা ভিডিও করে দেখাচ্ছি দেখো। আর কারা কারা এই দীঘাতে এসে রাত্রে স্টে করেছো তো তারা প্লিজ কমেন্টে জানাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সবাই পাপড়ি চাট খাবো। তো জানো তোমরা আমার পাপড়ি চাট খেতে ভালো লাগে, তো সেই জন্য পাপড়ি চাট তৈরি হচ্ছে আমাদের জন্য। তো আমার প্লেট আসেনি বলে আমি লোকের প্লেট থেকে খেতে শুরু করে দিই, কারণ আমার পাপড়ি চাট খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। তো আমি পিছন ঘুরেই দেখি কাকু আমার প্লেটটা সাজিয়ে প্রস্তুত করে দিয়েছে, মানে ফুল কমপ্লিট করে দিয়েছে। তো বন্ধুরা কাকু প্লেটটা তৈরি করে আমার হাতে তুলে দিল, আর আমি কোনো ওয়েট না করেই খেতে শুরু করে দিই।
তো পাপড়ি চাটটা খেতে দুর্দান্ত ছিল। আর তোমাদের কাদের কাদের পাপড়ি চাট খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও। আর আমি পাপড়ি চাট খেতে থাকি, আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং প্লিজ তোমার বন্ধুদেরকে শেয়ার করো। তো বন্ধুরা আমি পাপড়ি চাট খেয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি সবাই রুমের দিকে যাচ্ছি, কারণ আজকে খুব খাটাখাটনি হয়েছে। তো আজকে রাতে কিছু খাবার নেব, খাবার কিনে নিয়ে আমরা রুমে চলে যাব। তো দেখা হচ্ছে একদম কাল ভোরে।
তো বন্ধুরা, তো আজকে সকালে সকাল আবার বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো কালকে মানে কি বলবো, সেখানে এতটা আওয়াজ হচ্ছে যে কোনো কথাই শোনা যাচ্ছে না হয়তো তোমাদের। আমি কোনো যদি কথা বলি, ঠিক আছে, তো ওটা তোমরা শুনতে পাবে না। আর বর্তমানে এখন বাজে 8টা। তো আমরা এখন ঘুরতে যাবো আর কিছু টিফিন করব। তো এখন বর্তমানে আমরা নিচে যাব। আর দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে আমাদের। এবার আর কিছু লোক এখানে দাঁড়িয়ে পুরো সমুদ্র উপভোগ করছে। দেখতে পাচ্ছ আমার পিছনে সমুদ্র দেখা যাচ্ছে, এই পাশে এখান থেকে পুরোটা সমুদ্রটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
তো আমরা এখন বর্তমানে চলে এসেছি চা দোকানে। তো আমরা এখন চা খাবো। আর তোমাদের কাদের কাদের সকাল সকাল চা খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকু আমাদের ভাড়ে করে চা গড়িয়ে দিচ্ছে সবাইকে। তো বন্ধুরা সকাল সকাল চা খাওয়ার মজাটাই কুছ অরই হ্যায়।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি অমরাবতী পার্কের উদ্দেশ্যে, ঠিক আছে। তো সবাই একসাথে যাচ্ছি, তো চলো। আজ সকালে সকালে সমুদ্রের এটা দেখো ভাই, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, একদম সকাল সকাল, ঠিক আছে। চা খেয়ে বেরিয়ে পড়েছি অমরাবতী পার্কের উদ্দেশ্যে, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছ কেটে মানে পাখি আর রাজহাঁস বানিয়েছে ভাই, মানে ট্যালেন্ট আছে, যে বানিয়েছে ওর ট্যালেন্ট আছে। তো বন্ধুরা আমরা এখন অমরাবতী পার্কের সামনে চলে এসেছি, একদম উপস্থিত। তো দেখতে পাচ্ছ আমার পিছনে গেট, তো আমাদের টিকিট কাটতে হবে এখন বর্তমানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা 7 জন এসেছি টোটাল। তো আমরা বলে দিয়েছি যে আমাদের 7টা টিকিট লাগবে। তো টিকিট কাউন্টারে যিনি আছেন উনি 7টা টিকিট আমাদের কাটছেন।
ওই তো সে ওই আমার কাঁধের উপরে আমি লেবাইবো, ওটাকে লেবাইবো।
কোচ একটা ছবি তুলবি
দাঁড়া একটু দাঁড়া, তুই আ বলে।
তো বন্ধুরা আমাকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাও, ঠিক আছে? চলো আবার ঘুরবো, আসুন। ভাই সিরাজ এই গাঁটটা জোরে গেল। না না, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কাপলদের জায়গা, ঠিক আছে? আর উল্টো দিকে কাপলরা বসে আছে।
উল্টো দিকে কাজ হচ্ছে।
তো বন্ধুরা আমি একটা নতুন ফল দেখতে পেয়েছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা আমি ফল দেখতে পেয়েছি, এটা কি ফল আমি জানি না, ঠিক আছে? তো যারা জানো তো প্লিজ কমেন্টে জানাও, আমি জানি না এর নামটা কি। তো বন্ধুরা ওই ফলটা যদি দেখলে তো ওই ফলটার নাম যারা জানো তারা প্লিজ কমেন্টে জানাও, ঠিক আছে? চলো ওইদিকে সামনের দিকে আবার।
এই বন্ধুটা ক্যামেরা নিয়ে আগে চলে যাচ্ছে, আমাকে লাইনি।
হ্যাঁ তো বন্ধুরা আমি এখন পাহাড়ে উঠছি, মানে কি বলতে পারো উঁচায়। তো আর কিছু বন্ধুরা তাদের পায়ে ব্যায়ামও ধরে গেছে, তো তারা পিছনে আসেনি, তো ওই জন্য আমরা একলা একলা এসে গেছি। তো দেখতে পাচ্ছ আমরা উপরে চলে এসেছি, ঠিক আছে? তো উপর থেকে ভিউটা সিনেম্যাটিক শটের ভিউটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখে নাও। হ্যাঁ আমি আমার মাছ লেগে যাবে। বন্ধুরা কাঁধে কাঁধে বাড়ি মাছ চুরি করে নিয়ে যাচ্ছে, মানে ও মাছ চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? তো কাঁধে কাঁধে বাড়ি মাছ আমার কমেন্টে জানো। তো বন্ধুরা বর্তমানে আমরা এখন চলে যাচ্ছি,
না সেদিকে পোল টোল কিছু নেই, একটাই
ওই একটাই পোল আছে, ওই দিয়ে যেতে হবে,
মানুষ ঝিল পুরাটা
উড়ে দিয়ে চারধারে জল, ওই যেতে হবে।
কই দিয়ে আমি আপনাদের
আমরা যাচ্ছি এখন তো বন্ধুরা আমরা এখন বর্তমানে অমরাবতী পার্ক থেকে বেরিয়ে তো আমরা এখন যাচ্ছি রুমের দিকে, ঠিক আছে?
রুমের দিকে।
তো আমি মানে কি বলবো, অনেকক্ষণ ঘোরা হয়েছে, এবার রুমের দিকে যাবো, গিয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপর আবার সমুদ্রে নামবো। চলো। তো বন্ধুরা সবেমাত্র আমরা রুমে এসেছি, তো মানে রুমে ঢুকিনি, তো আমরা চলে এসেছি। তো আবার রুমে ঢুকবো, চাবি খুলে তারপরে
চাবি খুললে তাহলে কাল যাবো। চাবি দে।
হালকা ড্রেস করে আবার সমুদ্রে যাবো, ঠিক আছে?
গা ধুবো, গা ধুবো, গা ধুবো।
সমুদ্রে গা ধুতে এ চিল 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 ব্রো চিল ম্যান, এ চাবিটা খুললে ভাই।
চাবি কার কাছে রে? খুললে গা ওটা ঢুকা।
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাবো সমুদ্রে স্নান করতে। তো সবাই দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, ঠিক আছে? তো আমরা এখন বলতে পারো সমুদ্রে স্নান করতে যাব। তো আগের দিন গিয়েছিলাম, তো মানে কি বলবো লেট হয়ে গেছে, তো সেই জন্য লেট হয়ে গেছে আগের দিন, তো সেই জন্য কম স্নান করেছিলাম, এনজয় করতে হয়তো পারিনি। তো আজকে যাচ্ছি ফুল এনজয় ভাই, ফুল এনজয়, all enjoy.
ফুল এনজয় ভাই, all enjoy, all my enjoy.
চলো সমুদ্রে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা এখন আমরা নদীতে নামতে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ সবাই একদম প্রস্তুত। তো এখানে নামতে চলেছি আমরা, তো চলো নদীতে নামা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নদীতে নামার আগে আমি ঝিনুক পেয়েছি, ঠিক আছে? চলো নদীতে নামা যাক। এসো।
ভাই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁকড়া আমি ধরেছি, কানকে চুপ।
এইমাত্র বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা হাত থেকে চলে গেছে।
চিকচিকা ভরালে, চিকচিকা ভরালে।
এইমাত্র আমাদের ব্লগার অনেক কষ্টে ক্যামেরাটাকে ধরতেছি, এই মাত্র ধরে ফেলেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ছোট কাঁকড়া ধরেছি, দেখতে পাচ্ছ এইটুকু ছোট কাঁকড়া।
আর ঠিক আমি তো গেলে আমি ঠিক করি ক্যামেরা।
ও সুমা
তো একে কি করব, আশা করি নদীতে ছেড়ে দেবো, কারণ বাচ্চা কাঁকড়া, তো আমি একে নদীতে ছেড়ে দেবো আশা করি। তো তোমরা কমেন্টে জানাও, একে ছেড়ে দেবো না নয়, তো বাড়ি ছেড়েই দেবো আশা করি।
আমি ঘর
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ছোটো কাকাটা আমার হাত কেটে পুরো রক্ত করে দিয়েছে, ঠিক আছে? তো একে এই জন্য আমি ছেড়ে দিচ্ছি, যা জিলে তেরা জিন্দেগি, উধার নেই উধার যা। চল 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 চল।
ওই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটু আনকন্ট্রোল হয়ে গিয়েছিল, তো তাই একে কাঁধে নিয়ে যাচ্ছি।
ওই।
তো বন্ধুরা এখন আমরা সমুদ্রে চলে এসেছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ এখানে স্নান করছে, ঠিক আছে? তাহলে আমরা একটু স্নান করি। আমার আগে কাঁকড়া কেটে পুরো একদম রক্তাক্ত লাল করে দিয়েছে।
এ মারা কি বড় পুকুর রে, কি বড় পুকুর রে।
খানকি ছেলে প্রথম সমুদ্রে মানে দীঘায় এলে যা অবস্থা হয় ভাই, এরকম বন্ধু যখন প্রথম দীঘাতে এসে যা অবস্থা হয়। তো বন্ধুরা আমরা কি বলবো, সমুদ্র থেকে স্নান করে এসে তো ফিট হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো বাইরে দেখতে পাচ্ছ মানে মেঘলা হয়েছে, তো আমাদের বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তো কি বলবো আর, এনজয় করার পর বাড়ি যাওয়ার পর যে কষ্টটা কি আর বলা যায়, তো কোনো করার নেই, তো আমাদের বাড়ি যেতে হবে। আর বৃষ্টিও মানে মেঘলা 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 হয়ে আছে, তো বৃষ্টি আসতেও পারে, কোনো মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো আমাদের তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে। তো এখনও অবধি আমরা কোনো কিছু খাইনি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে নিয়েছে তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আবার তারা কিছু কিনবে, ওই মার্কেট সামনে মার্কেট আছে, ওখানে কিছু কিনবে, তো কিনে বাড়ি যাবে সবাই। তো আমরাও যাবো সবাই একসাথে। তো দেখি চলো, মেঘলা হয়ে গেছে। আর ঘুরে চারপাশ ঘুরে এসে মানে কি বলবো, একদিন পাক্কা ছিলাম, ঘুরে এসে তারপরে যে বাড়ি যাওয়ার যে কষ্টটা, তো সবাই তোমরা তো জানো আশা করি। তো কিছু করার নেই, তো আমাদের বাড়ি যেতে হবে। তো চলো।
না করে আমরা একটা ও সারা ও চন্দন না অনিমেষ।
তো বন্ধুরা মানে কি বলবো আর, মানে আমাদের যে নসিবটা এতটাই খারাপ যে আর কিছু বলার নেই, ঠিক আছে? মানে যেদিনকার এসেছি সেদিনকার ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। আবার যেদিনকার যাচ্ছি দেখতে পাচ্ছ এখন তো জল পড়ছে, জল পড়ছে ভাই। মানে আসার সময় বিপদ, যাচ্ছি তাও বিপদ, কি হবে আমি জানি না। এমনি দেখতে পাচ্ছ জল পড়ে মানে পুরোটা ভিজে যাচ্ছি, আর আমার বন্ধুরা পিছনে আছে। মানে নসিব পুরোটাই খারাপ ভাই। ঠিক আছে চলো স্টেশনে গিয়ে টিকিট কাটবো, তারপর বাড়ি যাবো। তো তোমাদের সাথে একসাথে একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা সবেমাত্র বাড়ি এসেছি বলতে পারো। তো কি বলবো, যাওয়ার সময় ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, মানে একটা ছোটো pick up van, ওটার সাথে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো। আর আসার সময় জল ভাই, মানে রুম থেকে বেরিয়ে এসেছি সবে মাত্র, তারপর থেকে জল, লাগাতার জল, লাগাতার জল, মানে মিনিমাম আধ ঘন্টা মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। তো এই জন্য আমাদের ট্রেনটা লেট হয়ে যাবে, এই জন্য আমরা তাড়াতাড়ি এসে যা হোক করে ট্রেনটা ধরেছি। তো এই ধরে বর্তমানে আমি বাড়ি চলে এসেছি, আর তারাও বাড়ি চলে গেছে। তো কী বলবো, মানে যাওয়ার সময় কষ্ট হয়েছে, আসার সময় কষ্ট হয়েছে, ঠিক আছে। তার ফাঁকেও কিন্তু আমরা এনজয় করেছি ভাই, তার ফাঁকেও কিন্তু আমরা এনজয় করেছি, ঠিক আছে। তো আমার ভিডিও যার যার ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো তোমার বন্ধুদেরকে শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য আমার তরফ থেকে সবাইকে জানাই শুভরাত্রি। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।